পিছন থেকে দেখলে যে কেউই বলবে এই লোকটা তো ক্রিকেটীয় দানব, তবে তিনি এক বলে 15 রান দেওয়া লোক। এই কীর্তি হয়েছে এবছর বিপিএলে খুলনার প্রথম ম্যাচে চট্টগ্রামের বিপক্ষে। সেই লজ্জা ভুলে এখন একাডেমি মাঠে অনুশীলনে খুলনা টাইগার্সের পেসার ওশান থমাস। বছরের শেষ দিনে থমাস বল হাতে বিভ্রান্তিতে পড়েছিলেন। ইনিংসের প্রথম বলেই পেয়েছিলেন উইকেট, সেটার ক্যাচও তিনিই লুফে নিয়েছিলেন, তবে সেটা ছিল নো বল। ফ্রি হিটের পরের বলে ছিল ডট। তবে এরপরই আসে ওশান থমাসের লিগাল ডেলিভারির জন্য লম্বা সংগ্রাম। নো বলে 6 রান হজম করেছেন, এরপর দুইখানা ওয়াইড বল, পরের বলে আবারও নো বল, সেখানে 4 রান হজম করা। ততক্ষণে চলে এসেছে 14 রান। স্কোরবোর্ডে এক বল, পাশে 15 রান। শেষ পর্যন্ত বৈধ বলটা ওশান থমাস করেছেন, সেটা ছিল ডট। পরে আবারও নো বল, সেই বলেও ক্যাচ তুলেছিলেন নাইম। দ্বিতীয়বার জীবন পান একই ওভারে। এক বল পরে থমাস ফেরান নাইমকে, পরে দুর্দান্ত বল করলেও লজ্জার রেকর্ডে ততক্ষণে নাম লিখিয়ে ফেলেছেন। পরে অবশ্য অধিনায়ক মিরাজ তাকে আর ভরসা করতে পারেননি, তাকে বল করানোও হয়নি। যাই হোক, পুরনো বছর ভুলে নতুন বছরে আবার নতুন করে শুরু করতে চাইবে থমাস। যেহেতু আছেন বিপিএলে, লজ্জার রেকর্ডটা যেহেতু নামের পাশে, তবে তিনি চাইবেন বেশি সম্মান নিয়ে ফিরে যেতে। এজন্যই প্রয়োজন পারফরমেন্স করার সুযোগ পাওয়ার, সেটা কি তিনি পাবেন? মূল কথা, বড় কোনো পেস তারকা নেই খুলনাতে, ভরসা রাখতে হবে রুবেল হোসেন, ওসান থমাসদের উপরেই। সঙ্গে পেস অলরাউন্ডার আবু হায়দার রনি হয়তো কিছুটা সাপোর্ট দিতে পারে, তবে থমাসের এই খারাপ সময়ে সুযোগ পেতে পারে রুবেল হোসেন। খুলনার কোচ তালহা জুবাইরের সঙ্গে এক দীর্ঘ আলোচনায় আজ নজর কেড়েছেন রুবেল হোসেন। থাকতেও পারেন একাদশে মিরাজের থ্রেট অস্ত্র হয়ে। তবে রুবেল থাকবেন কিনা তার জন্য অপেক্ষা করতে হবে ঘন্টা কয়েকের। ওরা মাঠে নামবে 3 তারিখ দুপুরে। রুবেল একাদশে আছেন কিনা সেটা তখনই জানা যাবে। সত্যিকার অর্থে খুলনার দুর্বল জায়গাটা পেস ইউনিট, সেখানে রুবেল যদি সুযোগ পান অভিজ্ঞতার বিচারে থাকবেন যোজন যোজন এগিয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.